পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মাদকের যে প্রধান আখড়া জেনেভা ক্যাম্প আমরা মাদক মুক্ত করেছি। জেনেভা ক্যাম্পের যে যারা শীর্ষ সন্ত্রাসী, যারা মাদক ব্যবসা, অস্ত্রবাজি, চাঁদাবাজ ও বিভিন্ন অপরাধে জড়িত ছিল, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। আপনারা জানেন আজকে চব্বিশ মে আজকে সকালের দিকে আমাদের কাছে একটি গোয়েন্দা তথ্য আমরা পাই যে কলাবাগান থানার একটি নির্দিষ্ট স্থানে কিছু মাদক ব্যবসায়ী প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট মজুত করেছে এবং তারা এটা মাদক বিক্রি করে মাদক ব্যবসা কার্যক্রম পরিচালনা করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের গোপন গোয়েন্দা দল নজরদারি বৃদ্ধি করে এবং আমরা এর প্রেক্ষিতে একটি বাসা ঘেরাও করে তল্লাশি করি। তল্লাশিকালে আমরা দুজন আসামিকে ইয়াবাসহ হাতে নাতে গ্রেপ্তার করি। একজন হলো মহিলা হীরা আক্তার এবং অপরজন তার হাজব্যান্ড নজরুল ইসলাম। তো তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা মাদক বিক্রির কথা স্বীকার করে এবং তাদের বাসার মধ্যে আলমারি এবং খাটের নিচে লুকানো অবস্থায় তারা আমাদের বিভিন্ন ইয়াবার ট্যাবলেট ছোট ছোট প্যাকেট আকারে ট্যাবলেটগুলো আমাদের তাদের হেফাজত থেকে বের করে দেয়। তো সর্বমোট চার হাজার ছয়শো চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং তারা জানায় তারা দীর্ঘদিন ধরে এই কুমিল্লা, দাউদকান্দি এবং সীমান্তবর্তী জেলাসমূহ থেকে পাইকারি মূল্যে এই মাদক ইয়াবা ট্যাবলেট এগুলো এগুলো এনে ঢাকার মধ্যে বিভিন্ন মাদক স্পটে বিক্রি করে। এবং আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদে তাদের বাসা থেকে আমরা এক সেট পুলিশ ইউনিফর্ম আমরা উদ্ধার করি। জেলা পুলিশের এক সেট ইউনিফর্ম, এটা সিলেট রেঞ্জ লোগো লাগানো অবস্থায় আমরা এক এক সেট ইউনিফর্ম উদ্ধার করি এবং জিজ্ঞাসাবাদে তারা বলে যে এই ইউনিফর্মটি তারা মাদক পরিবহনের সময় এই নজরুল ইসলাম, অর্থাৎ হীরা আক্তারের স্বামী নজরুল ইসলাম এটা পরিধান করে পরিধান করে সে পুলিশের বেশে মোটরসাইকেল নিয়ে পুলিশের বেশে বিভিন্ন গাড়ি ব্যবহার করে সে মাদক পরিবহন করে। মাদক পরিবহনের কাজে যেন আইনশৃঙ্খলা বাহিনী তাকে সন্দেহ না করে এজন্য সে এই পুলিশের ইউনিফর্ম পরে সে মাদক পরিবহন করে বলে স্বীকার করে। আমরা তার বিরুদ্ধে মাদক এবং এই পুলিশের ভুয়া পুলিশ সেজে মাদক পরিবহন করার অপরাধে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।